আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি পবিত্র কোরআন কারিম থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি এবং একটি হাদিস শরীফ তেলাওয়াত করছি। আমি এর উপর কিছু আপনাদের সম্মুখে কিছু আলোকপাত করতে চাই। তাই আপনারা ঘোরাফেরা না করে আপনারা প্যান্ডেলে বসে যান। শ্রোতা যদি না থাকে তাহলে কথা হয় না। সুতরাং আমি আপনাদের আকুল আবেদন করছি, আপনারা ঘোরাফেরা না করে প্যান্ডেলে এসে বসে যান। আমি অনুরোধ করছি।
ফেসবুকে তোরটা?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে ঘোষণা করেছে, ছোট্ট সূরা আমি তেলাওয়াত করছি, সেটা হচ্ছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রাব্বুল আলামিন সময়ের কসম দিয়ে বলছে, সময়ের কসম, কালের কসম, কালের শপথ, সময়ের শপথ দিয়ে বলছে, সকল শ্রেণীর মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, নেক আমল করেছে এবং হকের উপর দাওয়াত করেছে এবং সবরের প্রতি ধৈর্যের উপদেশ দাওয়াত দিয়েছে, তারা ব্যতীত। প্রথমে বলা হয়েছে যে ঈমান। এই সূরার চারটা বিষয়বস্তু হচ্ছে, প্রথম হচ্ছে ঈমান, আমল, সবরের প্রতি দাওয়াত, হকের প্রতি দাওয়াত। এই সূরার চারটি হচ্ছে বিষয়বস্তু। মনে থাকবে, ছোট্ট একটা সূরার বিষয়বস্তু হচ্ছে চারটি। সেটা হচ্ছে প্রথমে ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, আমল করতে হবে, হকের প্রতি দাওয়াত দিতে হবে এবং ধৈর্যের প্রতি বা সবরের প্রতি উপদেশ দিতে হবে। প্রথম হচ্ছে বিশ্বাস। কার প্রতি বিশ্বাস করতে হবে? আল্লাহর প্রতি।
আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এটাই হচ্ছে ইমানের মূল কথা। তাহলে ইমানের মূল কথা কি? আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং বান্দা। সমস্ত গুনাহ মাফ করে দিন, বলি সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ মাফ করে দিন, বলি সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবেন তো আপনারা? যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, বললাম আমি, তার সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। কিন্তু শর্ত রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে জান্নাতে যাবে, অনেক শর্ত রয়েছে। তার শর্ত মাফিক এই কালমাটা পড়বেন। যে ব্যক্তি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, যে ব্যক্তি দিবারাত্রি যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, তার শরীরে তার আমলনামা হইতে আল্লাহ পাক গুনাহ মুছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আমল করা যায় না ভাই? ইনশাআল্লাহ আমরা এই কালেমাটা সব সময় পাঠ করব। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কিন্তু কথা বলছেন, আল্লাহ পাককে বললেন, হে আল্লাহ, আমাকে এমন একটা ওজিফা শিক্ষা দাও, কিছু আমল শিক্ষা দাও, সেই আমল আমি পাঠ করবো এবং আপনাকে সবসময় আমি ডাকবো। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, হে মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো বা বলো। মুসা আলাইহিস সালাম বলছেন, হে আল্লাহ পাক, এটা তো প্রায় বান্দাই জানে, প্রায় লোকেই জানে, কিন্তু আমি আমার জন্য খাস করে একটা জিনিস কামনা করতেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি কি জানো এই লা ইলাহা ইল্লাল্লাহ ফজিলত কত বড়? এই কত বড় ফজিলতের এই ব্যাপারটা আল্লাহ পাক বলছেন যে সাত তবক আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটা ওজনের বেশি হবে। বলেন সুবহানাল্লাহ।
আমি কথাটা আটকে যাচ্ছে, এই জন্য আপনারা কষ্ট করে বুঝলেন, মানে বিনষ্ট করার পরে কথা সুষ্ঠুভাবে আমার হচ্ছে না, তো কষ্ট করে বোঝার চেষ্টা করবেন। তো সম্মানিত উপস্থিতি, এই কালমাটা যে কোনো সময় আমরা পড়বো, এর দ্বারা পাপ মোচন হয়ে যায়, অন্তর পরিষ্কার হয়, জবান হালকা হয়ে যায়। যে ব্যক্তি সব সময় অন্যের যে ব্যক্তি 100 বার এই কালমা পাঠ করবে, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতে ঝকমক ঝকমক করবে ওই ব্যক্তির। বলি সুবহানাল্লাহ। কি এই কালমা কি পড়া যায় না সবসময়? ইনশাআল্লাহ আমরা সবসময় পড়বো। সম্মানিত উপস্থিতি, তাই এখন যদি পড়া হয়, ইমান যদি না হয়, তাহলে আমার সত্য হচ্ছে আমল করতে হবে। আমলটা হচ্ছে যে প্রথমে ধরেন কালমা পড়ার পরে এসে যাবে হচ্ছে নামাজ। নামাজ আমাদের প্রত্যেকে পড়তে হবে। নামাজ ইন্না সালাত, আল্লাহ পাক বলছে ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়, নিশ্চয় এখানে ব্যবহার করা হচ্ছে, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল অশোভন কাজ হইতে বিরত রাখে। তাহলে দেখুন সম্মানিত উপস্থিতি, আমরা সালাত আদায় করতেছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, অন্যায় কাজ করতেছি, শিরিক করতেছি। তাহলে এখন বোঝেন এই নামাজ আমাদের কতটুকু গ্রহণযোগ্য হয়েছে আল্লাহর কাছে। কথাটা বোঝাতে পারলাম কিনা? আমরা সালাত আদায় করতেছি, কিন্তু কতটুকুই নামাজ সালাত আল্লাহর কাছে মঞ্জুর হচ্ছে আমি বুঝতেছি না। তার কারণ এটা হচ্ছে আমরা ঘুষ খাচ্ছি, পাপ কাজ করতেছি, কিন্তু কাঙ্ক্ষিত মানে সালাত হচ্ছে না। এই সালাতটা কিভাবে পড়তে হবে? সালাত প্রসঙ্গে অনেক হাদিস রয়েছে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন যে একদা বিশ্বনাথ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত আমি এক জায়গায় যাচ্ছিলাম, কিন্তু তখন সময়টা ছিল তো শীতকালীন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষের একটা শাখা ধরলেন, লা দিলেন, ঝাঁকি দিলেন, ওই বৃক্ষ হতে অধিক পরিমাণ পাতা ঝরতেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যরকে ডাক দিয়ে বলেন, হে আবু যর। আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি তো উপস্থিত, আমি তো আপনার কাছেই রয়েছি। বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু যর, আমি এই বৃক্ষে যখন ঝাঁকুন দিলাম তখন এই বৃক্ষ হইতে কি হলো, পাতা ঝরে যাচ্ছিল।
কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করে, তাহলে বৃক্ষের শাখা যেভাবে ঝরে যাচ্ছে, পাতা যেভাবে ঝরে যাচ্ছে, যে ব্যক্তি সালাত আদায় করবে তার শরীর হইতে গুনাহ ঝরে যায়। বলেন সুবহানাল্লাহ। হাদিসটা বোঝাতে পারলাম কি না? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, তার শরীরে কোনো পাপ থাকবে না, তার আমলনামায় কোনো পাপ থাকবে না। সুতরাং আমি আপনাদের বোঝাচ্ছি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাতের ফয়সালা নেবেন। যে সমস্ত ফরজ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, রোজা, হজ, যাকাত, কিন্তু সর্বাগ্রে আল্লাহ পাক সালাতের ফয়সালা নেবেন। কিন্তু সালাত যদি সহিষ্ণু হয়ে যায়, সে সব ঘাঁটিতে পাশ হয়ে যাবে। কিন্তু সালাত যদি সঠিক না হয় তাহলে অন্য অন্য ঘাঁটি সে আটকা পড়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমাদের ভিতর কেউ যদি বা তোমাদের যদি কারো বাড়ির সামনে যদি প্রবাহমান নদী থাকে অথবা পুকুর থাকে, আর ওই ব্যক্তি যদি দিনে পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে কোনো পাপ না, তার শরীরে কোনো ময়লা থাকবে? আপনারা বলেন, যদি পাঁচবার যদি গোসল দেওয়া হয় তাহলে শরীরে কোনো ময়লা থাকবে? থাকবে ভাই, থাকবে?
না, না, থাকবে না,
থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্ট জন্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তার শরীরে কোনো পাপ থাকবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত পড়া যায় না ভাই? আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকেরই তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়াতে আমরা কেউ চিরদিন থাকবো না, একের পর এক চলে যেতে হবে। সুতরাং কিছু কামাই করে নিয়ে যেতে হবে, কিছু কবরের জন্য সাথী তৈরি করে নিয়ে যেতে হবে। কিভাবে আমরা কবরে থাকবো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে গুরুত্ব সহকারে, সময়ের প্রতি দৃষ্টি রেখে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সালাত তার জন্য হবে আলোকবর্তিকা।
মুক্তির সনদ হবে, কিয়ামতের দিনে নাজাতের উসিলা হবে। কথা ভালো করে বুঝেন। যে ব্যক্তি সালাত পাঁচ ওয়াক্ত আদায় করবে গুরুত্ব সহকারে, এই সালাত তার জন্য কি হবে? নূর হবে, আলো হবে, কবরে তার আলোকবর্তিকা হবে, হিসাবের দিনে দলিল হবে। এই নামাজ মুক্তির সনদ হবে। আর প্রক্ষান্তরে এই কোনো ব্যক্তি সালাত আদায় করলো না, তার জন্য সালাত, তার জন্য নামাজ হিসাবের সনদ হবে না, মুক্তির সনদ হবে না, তার জন্য কোনো আলোকবর্তিকাও থাকবে না। কিয়ামতের দিনে তার হাসর হবে ফিরাউন, হামান ও বাবিল খল। তাহলে আপনারা বলতো ফেরাউন কেমন জালেম শাসক ছিলেন, আর তার স্থান কোথায় হবে বলেন, আপনারা বলেন। তাহলে যদি সালাত যদি আদায় করে নাই, তাহলে আমাদের স্থান কোথায় হবে? জাহান্নামে। সুতরাং এই সালাত আদায় করতে হবে। অন্য হাদিসে বলছেন, আল্লাহ পাক বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের উম্মতের মধ্যে, তোমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিলাম, দেব। তোমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে তার জন্য জান্নাতের জামিনদারি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে বলছেন। তাহলে এই সালাতটা কিভাবে আদায় করবেন? অন্য হাদিস আছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে সুন্দর করে খুশু খুশু সহিত, তাকে আল্লাহ পাক পাঁচটি জিনিস দ্বারা সম্মানিত করবেন। কয়টি জিনিস দ্বারা সম্মানিত করবেন? পাঁচটি। এক নম্বর হচ্ছে রিজিকের ফায়সালা আল্লাহ পাক করে দেবেন। রিজিক, যে রিজিকের জন্য আমরা দিন রাত ব্যস্ত আর ব্যস্ত থাকি। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে তার রিজিকের টেনশন থাকবে না, তার রিজিকের ফায়সালা আমি করে দেব। এক। দ্বিতীয় নম্বরে কবরের আযাবকে হটা দেবেন, মাফ করে দেবেন যদি সালাত সহি শুদ্ধ হয়ে যায়। তিন, পুলসিরাত বিজলির আকারে পার করে দেবেন। চার, ডানাতে আমলনামা দেবেন। পাঁচ, সরাসরি জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ কি পড়া যায়? আর না পড়লে কি হবে?
সম্মানিত উপস্থিতি, এবারে আসি নামাজ। নামাজ যদি না পড়া হয় তাহলে দেখুন, মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যু পর কোথায় রাখা হবে? কবরে। আচ্ছা, কবর রাখার পর কয়টা প্রশ্ন করা হবে? আমরা কিন্তু এই প্রশ্নের উত্তরও জানি, জবাবও জানি, অ্যান্সারও জানি, উত্তরও জানি, কিন্তু মুখস্থ করলে হবে না, তো আমল করা লাগে। তো সুতরাং যারা বেনামাজি অবস্থায়, কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তার কবরে 99টা বিষাক্ত সাপ নিয়োজিত করবেন। কথাটা বললাম, এটা সহিহ বুখারী হাদিসের কথা, আমার কথা নয়। আজ থেকে 1500 বছর আগে বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে ব্যক্তি বেনামাজি কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, তার কবরে 99টা সাপ নির্ধারণ করবেন, নির্ধারিত করা হইবে। ওই 99 সাপের স্থলে যদি একটা সাপ এই দুনিয়াতে নিঃশ্বাস ছাড়ে, তাহলে দুনিয়াটা পুড়িয়ে তামা হয়ে যায় বলে নাউজুবিল্লাহ। তাহলে 99 সাপের স্থলে একটা যাকে কামাই সে বোঝে সাপের কি জ্বালা যন্ত্রণা। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান করব যে পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করলে তাহলে এই সাপটা আমার খাওয়া লাগবে না। সম্মানিত উপস্থিতি, ভালো করে কান লাগা। কবরের সবচাইতে নিম্নমান আযাব হচ্ছে যখন কবরের এই কবরটা আস্তে আস্তে আটো হয়ে যাবে, চাপ দিবে, চাপ এমন ভাবে চাপ দিতে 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 চাপা দিয়ে দিবে। কি বোঝা যাচ্ছে? যখন ওই বেনামাজিকে রাখা হবে, কবরে চাপ দিবে, সে আস্তে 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 একটা জমাট হয়ে যাবে। তাহলে কিরকম শাস্তি হবে? সুতরাং আমি আপনাদেরকে আহ্বান করবো সঠিকভাবে সুন্দর করে এই সলাতটা আদায় করতে হবে, তাহলে এই কবরের চাপটা দেবে না। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ সম্পর্কে তো আপনারা জানা আছে, জানেন, কিন্তু আমল করেন না তো। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু যখন ইন্তেকাল করলেন, তার জানাজা 70,000 বেশি ফেরেশতা তার জানাজা উপস্থিত হয়েছিল। হঠাৎ করে অন্ধকার হয়ে গেল, আল্লাহর রাসূল দুনিয়ায় বুঝতে পারে না। তো ওই সাহাবীকে যখন হচ্ছে কবর রাখা হলো, তখন আল্লাহ রাসূলকে বলতে পারছেন না, আস্তে আস্তে।